हम होश गवा बैठे।
অনুষ্ঠানের আয়োজক ত্রিপুরার পর্যটন দপ্তর। শিল্পী জুবিন নটিয়ালকে নিয়ে সেই অনুষ্ঠান ঘিরে ধুন্ধুমার। আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত অনুষ্ঠানে ছিল না কোনো পূর্ব পরিকল্পনা। তার জেরেই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি। পরিস্থিতি মোকাবিলায় পুলিশের লাঠিচার্জ, সংবাদকর্মী সহ আহত অনেকে। মন্ত্রীরাও দাঁড়িয়েই দেখলেন অনুষ্ঠান। ঘটনার জেরে প্রকাশ্যে শাসক বিরোধীর অভ্যন্তরীণ কোন্দলের ছবি। আমন্ত্রণ পাস নিয়ে জুবিন নটিয়ালের অনুষ্ঠান দেখতে গিয়ে পুলিশের লাঠিতে রক্তাক্ত হলেন অনেকে। আহত স্থানীয় টিভি চ্যানেলের সাংবাদিকও। আমন্ত্রিতদের সংখ্যা ছিল বেহিসেবি। বড়জোর 20,000 মানুষের জায়গা হয় যে মাঠে, সেখানে ফ্রি পাস ছিল 1040 এক। ফলে সৃষ্টি হয় ধুন্ধুমার পরিস্থিতি। অনুষ্ঠান দেখতে গিয়ে বসার জায়গা পেলেন না খোদ মন্ত্রীরাই। পর্যটন দফতরের উদ্যোগে প্রোমো ফেস্ট নিয়ে দফতরের মন্ত্রীকে উদ্দেশ্য করে সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ প্রদেশ বিজেপির সম্পাদক তাপস মজুমদারের। তাপস মজুমদারের সোশ্যাল মিডিয়ার পোস্ট প্রকাশ্যে নিয়ে এসেছে দলের অভ্যন্তরীণ কোন্দলের ছবি। মাঠে বিশৃঙ্খলা মোকাবিলায় পুলিশ লাঠিচার্জ করে, তাতে আহত হন অনেকে। পরিচিতিপত্র দেখানোর পরও পুলিশের মার খেতে হয় সাংবাদিকদের।
হয়েছিল তখন আমি নিজে সেখানে আমার পেশাগত দায়িত্ব পালন করতে যাই সাংবাদিক হিসেবে পেশাগত দায়িত্ব পালন করার সময় তখন সেখানকার দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন সদর এডিশনাল এসপি ধ্রুববাবু, তিনি সেখানে প্রত্যেককে লাঠিচার্জ শুরু করেছেন। সেটার ফুটেজ আমি নিচ্ছিলাম। তখন ওনাকে আমি পরিচয় দিয়েছিলাম যে আমি প্রেস থেকে এসেছি, আমি ফুটেজ নিচ্ছি। পরিচয় দেওয়ার পরও তিনি মুখে গালিগালাজ করছে, গালিগালাজ করে উনি আমার উপর লাঠিচার্জ করেছে।
জনতা পুলিশ ধুন্ধুমার পরিস্থিতিতে মার খেলেন এক মহিলা কনস্টেবলও। ভিড়ের মধ্যে সংজ্ঞা হারান ওই কনস্টেবল। সঙ্গে সঙ্গে ছুটে আসেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। চরম অব্যবস্থায় অনুষ্ঠান কার্যত ভণ্ডুল হয়ে গেলে উত্তেজিত হয়ে পড়েন দর্শক শ্রোতারা। একজন ক্ষুব্ধ দর্শক ফ্রি পাস ছিঁড়তে ছিঁড়তে উগরে দেন ক্ষোভ।
পাস ছিল এটা? কিসের পাস ছিল এটা? কিসের পাস এটা? হ্যাঁ, সংখ্যা, জনসংখ্যা কত ছিল? তোমার প্লেসমেন্ট কত ছিল? এটা কেন করেছে পাস?
ছোট্ট মাঠে বিপুল জনসমাগমে ভয়াবহ হয়ে ওঠে পরিস্থিতি। বেনজির ভিড়ের মধ্যে বসার আসন না পেয়ে দাঁড়িয়েই থাকেন রাজ্যের মন্ত্রীরা। প্রোমো ফেস্ট নিয়ে পর্যটন মন্ত্রী তথা মজলিশপুরের বিধায়ক সুশান্ত চৌধুরীর উদ্দেশ্যে ক্ষোভ উগরে দিয়ে দলীয় কোন্দল প্রকাশ্যে আনলেন বিজেপির প্রদেশ সম্পাদক তাপস মজুমদার। সোশ্যাল মিডিয়ায় তাপস মজুমদারের হুমকি, দলের মুখোশধারীদের বিজেপিতে থাকতে দেব না। জনপ্রিয় শিল্পীকে ডেকে এনে অনুষ্ঠান করতে গিয়ে একেবারে ল্যাজে গোবরের দৃশ্য ত্রিপুরার পর্যটন দফতরের। আয়োজনের ত্রুটিতে অনুষ্ঠানের শুরু থেকেই দেখা দেয় চরম বিশৃঙ্খলা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ এবং পরিস্থিতি আরও অবনতি ঘটায়। পাশাপাশি দলের অভ্যন্তরীণ কোন্দলও এদিন প্রকাশ হয়ে পড়ে। Bureau report, NKTV Bangla.